ভাই আজকে পাইকারি দামে গরু দেব।
কি বলেন ভাই, পাইকারি দামে?
আজকে যে ফোন দেবে পাইকারি দামে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা
পাইকারি দামে যে নিতে চায় সেই মাত্র যেন ফোন দেয়।
মানে পাইকারি দামে যারা নেবে তারাই যেন শুধু ফোন দেয়।
হ্যাঁ, দর্শক এবং গরুর দাম দেখলে বুঝতে পারবে আসলে রিদয় ভাই মানে যে পাইকারি, সেটা আজকে দর্শক বুঝতে পারবি।
জি আচ্ছা, পাইকারি দামের গরু কয় পিস দেখাবো আজকে?
পাইকারি দামের গরু দেখাবো 6টা গরু আরো আছে খামারে, অত প্রোগ্রাম দীর্ঘায়িত করবো না, 6টা দেখাবো।
জি 6 পিস গরু আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো আর কি।
জি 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 জি।
আচ্ছা, তো খামারের মধ্যে আরো গরু রয়েছে, দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে কল করলে সেই গরুগুলো দেখতে পারবে।
হ্যাঁ, দর্শকরা একদম 40 থেকে শুরু করে 1 লাখ পর্যন্ত সব গরুই পাবে।
আচ্ছা, তো খামার উপযোগী যে গরুগুলো সেগুলো পাবে।
জি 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 জি
তো চলুন দেরি না করে গরুগুলো দেখাই আমরা।
জি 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 জি।
সিরিয়াল নাম্বার 1-এ একটা চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা রাখছেন ভাইয়া, কি জাতের বাচ্চা এটা?
একদম হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian জাত কাকে বলে আর খাওয়া দাওয়াটা দর্শকদের দেখান না কে।
Holstein Friesian. আচ্ছা
আজকে যে বলেছি পাইকারি দাম, পাইকারি দামই হবে।
আচ্ছা, কেমন বয়সে কেমন আছে?
দর্শকরা দেখলে বুঝতে পারবে এই গরুটার জাত মান দেখেন। গরুটার আনুমানিক বয়স 7 মাস।
আচ্ছা, গলা কম্বল নাভি কিচ্ছু তো দেখতে পাচ্ছি না।
না না না, কিচ্ছু না। এবং খাওয়া দাওয়াটা সব দিক দিয়ে এই যে কত সুন্দর গরু, দর্শক না দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাতমানটা বৈশিষ্ট্যটা দর্শকদের মাঝে তুলে ধরেন না কে। দেখেন কোনো গলা কম্বল নাই এবং কানগুলা দেখেন কত ছোট ছোট, খুবই কোয়ালিটি সম্পন্ন।
জি মাশাআল্লাহ। আর চামচুচা দেখেন দর্শক, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা
এই দেখেন চামচুচাটা দেখেন, এই দেখেন কত পাতলা, সব দিক দিয়ে অল স্কোয়ার।
মাশাআল্লাহ। দর্শক
জাত বাচ্চা যাকে বলে। ন্যাচগুলি দেখেছেন কত ছোট ছোট হাঁটুর উপরে।
হাঁটুর উপরে। আচ্ছা, এই যে মাজার শেপটা একটু লক্ষ্য করবেন
এই দেখেন, এই দেখেন বাটগুলি দর্শকদের দেখান না, এই দেখেন।
ভাই, বাটে তো হাত দেওয়া লাগবে না।
না না, হাত দিয়ে কি, হাত দিয়ে দেখানি কাম বাদে নিয়ে দূর থেকে ভিডিও করে দেখাতে হবে।
এই যে দর্শক দেখেন
হাত দিয়ে তো সবাই দেখায়, বাটগুলি দেখেন চারটি বাট কত বড় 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 আর কত স্কোয়ার আর কত সুন্দর,
মাশাআল্লাহ। এই সাইডের কালার প্রিন্টটা তো বেশ চমৎকার।
খুবই চমৎকার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
দামে কেমন রাখবেন?
দামে আসলে তিনটা একটা লট করেছি।
আচ্ছা, লট করছেন, তাহলে তিনটা দেখায় আমরা দামটা বলে দিই।
জি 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 জি।
তো এটা আশা রাখতে হবে দর্শকদের যে একদম পাইকারি দাম।
পাইকারি দাম, পাইকারি মানে পাইকারি।
আচ্ছা, চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
জি জি জি।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2-এ খুবই চমৎকার কালার প্রিন্ট। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান জাত কাকে বলে বাহাদুর বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ানের বাহাদুর বাচ্চা,
বাহাদুর বাচ্চা খাওয়া দাওয়াটা দেখান না, ঠোঁটগুলা গোলাপি, কানগুলো একদম বড়ই পাতার মতো, বড়ই পাতার মতো।
একদম বড়ই পাতা হবে। আচ্ছা, পায়ের,
চামচুচা আর এই যে লাল লাল পশম দেখে এগুলি দুধের পশম উঠা শুরু হয়েছে, দুধের পশম অলরেডি উঠা শুরু হয়ে গেছে।
আচ্ছা এগুলো দুধের পশম না? আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
একদম মোটা মোটা চারটি পা দেখান দর্শকদের কি, আর এই দাঁড়ানির কি গেট আপ।
এই যে তলা
আর এই দেখেন তলা বাট দেখান দর্শকদের, এই দেখেন এমনি দেখা যাচ্ছে, ধরি দেখানোর কিছু নাই।
এমনিই দেখা যাবে মাশাআল্লাহ।
দেখেন তারপরে দর্শকদের দেখাই দেন।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 2 না ভাই?
সিরিয়াল নাম্বার 2,
এই যে এই সাইড থেকে তো চমৎকার কালার প্রিন্ট।
কালার প্রিন্ট মানে কালারের সেরা,
আচ্ছা, তো এটাও তো সেই লটে থাকবে দাম।
সেরার সেরা লটে থাকবে।
আচ্ছা, চলুন সিরিয়াল নাম্বার 3টা দেখাই, আমরা লটের দামটা দিয়ে দিই।
জি জি জি।
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 3-এ আসলে মানে কোনটাকে খারাপ বলবো আর কোনটাকে ভালো বলবো, এখানে কোনো সুযোগ নাই, একই রকম কোয়ালিটি
হ্যাঁ, একই রকম কোয়ালিটি, আর কাউ কোনোটার চাইতে কোনোটা খারাপ না। আর গরুটার কালার প্রিন্ট দেখেন না কত সুন্দর, জাত মানে কি।
মাশাআল্লাহ দর্শক।
আর গরুটার লম্বা কত, ধর কত লম্বা।
আচ্ছা, বয়সে কেমন আছে বলেন?
বয়স 7.5 মাস থেকে 7 মাস।
আর মূলত কি জাত ধরবো আমরা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দর্শক দেখতে পাচ্ছেন, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও
সব দিক দিয়ে মোটা। আরে এবং ন্যাসটা দর্শকদের দেখান কত, আরে কি বাটাইছে দেখেন, দেখান নাকি আপনি বাটগুলি দর্শকদের দেখান, অন্য কিছু দেখানোর দরকার নাই।
মাশাআল্লাহ।
গরু বাট দেখে আজকে গরু কিনবি, বাট দেখে গরু কিনবি।
আচ্ছা, বাট দেখে গরু কিনবে। আচ্ছা, আপনি যে তিনটার কথা বলছিলেন, এই যে তিনটা একসঙ্গে একই রকম,
জি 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 জি, একই রকম দর্শকদের দেখান নাকি আপনি, একদম চমৎকার, সেরাদের সেরা, সেরাদের সেরা।
বেশ চমৎকার দেখা যাচ্ছে, সেরাদের সেরা মাশাআল্লাহ। 3 পিস বাচ্চা পাইকারি দামে দেওয়া লাগবে।
3 পিস একদম পাইকারি দাম আজকে।
আচ্ছা, পাইকারি দাম বললে হবে না, দেওয়া লাগবে কিন্তু।
জি জি জি,
আচ্ছা, কেমন দাম রাখবেন বলেন?
আমি তো দাম চাচ্ছি ধরেন যে পার পিস 60,000,
কি বলেন, পার পিস 60?
পার পিস 60। এখন আপনার দর্শক যেহেতু পাইকারি চাইছে, আমার তো পাইকারি দিতে হবে, পাইকারি দিতে হবে।
জি জি, পাইকারি দেওয়া লাগবে না?
কোনো দর্শক ভাই তিনটে আমি এক জায়গায় বেচবো, একদম সীমিত দাম, 57,500,
আচ্ছা, এক জায়গায় বিক্রি করবেন, কেমন দাম বলেন? কি বলেন, 57,500?
57,500। এই কালার, এই প্রিন্টের আর এই বাচ্চা যদি কেউ পাবনা জেলায় যদি দেখাতে পারে, তার গরু আমি ফিরে দিয়ে দেবো।
জি, এই কালার প্রিন্টের এই জাতের এই সাইজের, আর এমন এমন তলাবার থাকতে হবে।
এই সাইজের বাচ্চা এই দামে, একদম তলাবার থাকতে হবে, যাতে 100 100 থাকতে হবে।
আচ্ছা, তো আসলে পাইকারি দাম দর্শক, এরপরে আপনারা যাচাই বাছাই করে কিনবেন আর কি। তো পরবর্তী যে গরুগুলো রয়েছে চলুন ওইগুলো দেখাই আমরা।
জি জি জি
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন, এগুলো তো একটু বড় সাইজের ভাইয়া,
জি, এগুলো আপনার হলো 8.5 মাস, 8 মাস বয়স, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
যাতে কি ধরবো? আচ্ছা, এই যে পশম যে লাল লাল হয়ে আছে, এটা কি দুধের পশম না?
এটা দুধের পশম, দুধের পশম আমরা প্রান্তিক পর্যায় থেকে কালেকশন করি।
জি,
আসলে গৃহস্থরা অত কিছু বোঝে না।
আচ্ছা
এই মাত্র 230 টাকা খরচ হবে।
আচ্ছা আচ্ছা,
এটা জিঙ্ক খাওয়া দিবি, পশম একদম একদম মুলির মতো উঠবি। এই দেখেন, এই দেখেন, বাস্তব প্রমাণ, বাস্তব প্রমাণ দিয়ে হৃদয় গরু বেচে, এটি দর্শকরা জানে।
একদম উঠে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সে কেমন আছে?
বয়সে গরুটার 8 থেকে 8.5 মাস, 8 থেকে 8.5 মাস।
8 থেকে 8.5 মাস। গলা কম্বল নাভি বলতে কোনো কিচ্ছু নাই,
কোনো কিছু না। আর কান গুলি দেখেন না, বড়ে পাতার কান। আজকে যা কালেকশন করছি কান দেখি গরু কিনবি, বাটতলা দেখি গরু কিনবি, যা যা দেখবি তাই পছন্দ হবে, অপছন্দের কিছু নাই।
তলাবারটা একটু দেখান। আচ্ছা, তো
এই দেখেন, এই দেখেন বাটতলাটা দেখেন, দর্শকদের দেখান, ধরা লাগবে না। আমার গরুর ওই ধরি ধরি দেখানি লাগবে না, খালি ক্যামেরা মারলে হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, একটু এই সাইডে ঘুরাই দেন, এই সাইডে ঘুরাই দেন।
জি জি, এই সাইডে ঘোরাই দিচ্ছি।
দর্শক এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ, বেশ চমৎকার দেখার মতো রয়েছে। তো দামে কেমন রাখবেন বলেন?
দামে আমি এই 4 এবং 5 একটা লট করছি, লট করছি।
লট করছেন। আচ্ছা, তাহলে চলুন পরবর্তীটা দেখাই, আমরা লটের দামটা দিয়ে দিই।
জি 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 জি
আচ্ছা, সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু আনছেন মাশাআল্লাহ, জোড়ার দ্বিতীয়টা আর কি।
জি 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 জি। দ্বিতীয়টা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান যাতে মানে 100 100 একই রকম বয়স, মানিক রতন জোড়া,
কি জাতের গরু এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, বয়সে কি এই দুটো একই রকম প্রায়? আচ্ছা, তো আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখছি,
একদম সব দিক দিয়ে মোটা মোটা এবং কোয়ালিটি সম্পন্ন। এর উপরে কোয়ালিটি হয় না, না না না, দর্শক দেখলে বুঝতে পারবে।
এর উপরে কোনো কোয়ালিটি হবে না। তলাবারটা একটু দেখাবো, যেহেতু মেয়ে বাচ্চা।
তলাবার তো আমি তো কইছি, তলাবার ধরা লাগবে না আমার গরুর।
এই যে দর্শক দেখেন
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আর ধরলে তো দর্শকের মাথা নষ্ট হয়ে যাবে। বাটগুলি দেখেন, এই দেখেন আঙ্গুরের থোকা, ঠিক আছে, আজোয়া খেজুর, দর্শকদের দেখান না কে, একদম বাস্তব বাস্তব ঘটনা তুলে ধরবেন সব।
মাশাআল্লাহ। আচ্ছা, আজোয়া খেজুর। আচ্ছা মাশাআল্লাহ, এই যে মাজার শেপটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে দুইটা জোড়া, এই যে খাচ্ছে একসঙ্গে।
খুবই ভারী জোড়া খাচ্ছে, একদম মানিক রতন জোড়া।
আচ্ছা, এই যে দর্শক দেখেন।
দর্শকরা দেখলে বুঝতে পারবে এর উপরে জাতমান কোনো কিছু হয় না, ঠিক আছে।
জি আচ্ছা, কেমন দাম রাখবেন বলেন?
কোনো দর্শক ভাই যদি এই দুইটা নিতে চায়,
জি
দাম তো ধরেন যে আজকে যেহেতু দর্শকের কথা দিছি পাইকারি দাম, এই দুইটা গরু কোনো দর্শক ভাই যদি নিতে চায়, এই গরুর দাম চাচ্ছি আমি হলো 65,000 পার পিস, 65।
জি আচ্ছা, পার পিস 65 করে। আচ্ছা
দর্শকদের বলছে পাইকারি দিব 62,500,
জি, কি বলেন, 62,500?
62,500। আপনার জেলায় এই দামে কেউ গরু দিতে পারলে আপনি ভিডিও দেখেন।
আচ্ছা
এই গরু ভাই, এই গরু দর্শকরা প্রোগ্রাম দেখেছে 1,05,000, 100 করে দাম চাইছে, আপনি কত কবেন?
আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি জি জি,
আচ্ছা, সিরিয়ালের শেষে একটা গরু আনছেন, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সবচেয়ে বড় গরু বলা যায়।
বড় গরু এবং জাত মানেও সেরা, জাত মানেও সেরা।
আচ্ছা, জাত মানেও সেরা না?
দর্শকদের দেখান না কে গরুটার মাজার একদম স্কেলের মতো, মা একদম দেখেন ঘাড় থেকে একদম পিঠ দ্বারা পর্যন্ত স্কেলের মতো সোজা,
মাজাটা দেখেন শুরুতে। আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
সব মোটা মোটা। আর দেখেন এ কি জিনিস, এ কি মানুষ খালি সাদা খোঁজে।
আচ্ছা, আমরা একটু আচ্ছা তলাবারটা একটু দেখান আমার দর্শকদের।
তলাবারটা দর্শকদের দেখান, এর উপরে কি তলাবাট হয় ভাই কন? এই দেখেন বাটগুলি কত বড় বড়, তলাবাট তো লোকের মতো আর ধরি ধরি দেখানি লাগে না আমার গরু।
মাশাআল্লাহ,
তারপরে দর্শকরা যদি দেখতে চাই যে দেখাই দেন।
দেখেন দর্শক কি অবস্থা মাশাআল্লাহ। তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 7 নাকি না 6?
জি জি, সিরিয়াল নাম্বার 6 6 6 6।
6। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বেশ দারুণ একটা গরু। তো আপনার বয়স এটা কতদিন হবে?
এটার বয়স আনুমানিক 10 মাস,
আনুমানিক 10 মাস না?
হ্যাঁ 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস। এটা তো সিঙ্গেল থাকবে।
হ্যাঁ সিঙ্গেল।
আচ্ছা, তো এই গরুটা আপনার সিঙ্গেলই নিলে কেমন দাম রাখবেন বলেন?
গরুটা দাম চাচ্ছে আমি 75, 75।
75,000।
যেহেতু দর্শকদের আজকে কথা বলেছি, বলে দিছি যে আজকে পাইকারি দাম দেবো, এই জন্য আরো 2000 কম, 73।
জি জি, 73। এই গরু 73-এ?
73-এ গরু এই গরুটা নিয়ে যায় 3 মাসের ভিতর, আমার বিশ্বাস 3 মাসের ভিতর এটা আসবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দর্শকদের দেখাও, আসলে গরু তো মানুষ খালি সাদা খোঁজে, সাদা তো মনে করো যে বিল্লির বাচ্চা হয়, মানে বকন কেনার সময় সাদা খোঁজে, আর যখন গাব হবে তখন দুধ খুঁজে, তাই হয়।
সাদা খোঁজে না? আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর একটা কথা বলছে।
জাত একদম বকন থেকেই জাত খুঁজতে হবে যাতে দুধ হয়, সে যে কালারই হোক, শিয়াল কালার হোক না কেন।
আচ্ছা, তাহলে দামে দামে রাখলেন ৭৩,০০০, এটা কি একদম?
৭৩,০০০ টাকা সীমিত দাম, একটু সীমিত সুযোগ আছে দর্শকদের, সুযোগ দিই সারা জীবন থাকে, থাকবেই।
আচ্ছা আচ্ছা, মূলত তাহলে গরু তো আজকে কয়টায় দেখাবো নাকি?
জি জি ভাই, আজকে এই কয়টাই দেখাবো, বেশি দেখাবো না। বেশি দেখালে আবার দর্শকরে কয় যে এত বড় ভিডিও, এত বড় ভিডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
নাম ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুর হাটের পাশে আমার বাসা।
আচ্ছা আচ্ছা
দর্শকরা আমার খামারে আসতে পারবি, মঙ্গলবারে হাটেও পাবি।
আচ্ছা আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
01309867662, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না? আচ্ছা, দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে।
জি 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 জি।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।